তিনটা জায়গায় যদি চুমা দিতে পারো, এমন জায়গা আছে গোপন জায়গা, ঘুরাইলে খালাস। আল্লাহ আকবার কোন। এ ভাই এখানে একটু জায়গা দেন। আহারে আমার যুবক ভাইরে কত কষ্ট করে দাঁড়া রইছে। আমার যুবক ভাইদের এমন ওয়াজ আছে আজকে দিয়ে যাবো। এই বইয়ের তিনটা জায়গায় না থাক না কমু, তিনটা জায়গায় যদি চুমা দিতে পারো, এমন জায়গা আছে গোপন জায়গা, যদি চুমা দিতে পারো ওই সংসারের ভিতর আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দিব। আহারে এই মুরব্বী কষ্ট হয়েছে, এ চিন্তা করতে হুজুর এই ওয়াজ আগে করলেন না কে, সময় তো পার হয়ে গেছে। ভাই এখানে একটু বসার ব্যবস্থা করে দেন, কমিটির বাইরে একটু ডাক দেন, একটু একটা শর্ট বিছিয়ে দেন। আমার বাইরে দাঁড়ায় থাকবে আর আমি বসে ওয়াজ করবো। আমার যুবক ভাইরা অত্যন্ত ভালোবাসে।
জায়গা আছে কি কি করো?
আসেন ভাই, একটু কষ্ট করে আসেন ভাই, আসেন আসেন আসেন। আজকে এমন ওয়াজ দিয়ে দেবো, টাটকা গরম ওয়াজ। দেখেন একটু বসার ব্যবস্থা করা যায় কিনা।
আরে আগে আসো, আগে আসো, আগে আসো, আরে আগে আসো।
আসেন ভাই, একটু কষ্ট করেন, এটা জিজ্ঞেস করতে করতে আসি। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে পাগল মন, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লাইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লাইতাম জীবনে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোর বাড়ির ভিতর ঢোকা শুরু করে দিয়েছে। কথা সংক্ষিপ্ত করে দেই, তাই না? কয় তা যতই টানাটানি করো রাতে একটা না তুলে দিয়েছে। আমি গত রাত্রে 12টার পর পরে ওয়াজ শেষ করে দিয়েছি এই কিশোরগঞ্জে। তার আগের দিন চাপাইতে শেষ করে দিয়েছি 12:30টায়, আর আজকে আমার তুলেই দিয়েছে 12টায়।
কয় পয়লা পয়লা, এটা কোনো কথা কইলেন? আমারে আপনারা মাগরিবের পরে তুলে দিয়েন, আমি মাগরিবের পরেই আমি আলোচনা করব। দেখবেন এই দর্শক, এই পাগলরা মাগরিবের পরেই আসবে। কারণ কোরআনকে যারা ভালোবাসে, নবীকে যারা ভালোবাসে, এই পাগলরা বাইরে থাকতে পারে না। কথা কন ঠিক কিনা? এই পাগলেরা পাগলের মতো সুইটে আসে, কথা কন ঠিক কিনা? এটা আমার কণ্ঠের কারণে, আমার কারণে নয়, এটা কোরআনের কারণে। কথা কন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এইবার বাদশার বাড়িতে যখন ঢুকবে রে ভাই, একজন ঘরের ভিতর ঢুইকা কয়ে, জানো বন্ধু, এই মুহূর্তে ঘেরান পাইলাম, এই রুমের ভিতর তেমন কিছু নাই, ওই পাশের রুমে গেলে সোনা মুক্তা অনেক কিছু পাওয়া যাবে। আল্লাহু আকবার কোন। বাদশা কই, কথা তো ঠিক কইছে, ওই রুমে যা আছে ও বুঝলো কে, মানে বেজাল আছে না নাই। আর একজন ডাক দিয়া কয়, দাঁড়া আমি টপকায়া যাইতেছি পাচির, মনে আছে নি? টপকায়া যাইয়া এইবারে নিয়ে আসলো, তালাটা খুইলা পালাইছে হাতে তালি দিয়া। এইবার যখন টুপলা বান্ধে রে ভাই, আর একজন মানে কি না আপনি করে করতেছে না, মানে একজন চোর আর একজনকে করতেছে, এত সুন্দর এটা কি? কয় বিছানা, কয় না সইকিরা, কয় বাদশাহ। আল্লাহু আকবার কোন। আর একজন যা কয়, জীবনে তো আর এনে ঢুকে পারবো না রে, আজকে যেহেতু ঢুকছি একটু ঘুম দেই। কথা কি বুঝতেছেন? এখন সব বন্ধুরা মিলে কয় কি, বাদশার রুমে কি তাই শোয়া যাবো? কয় শো, বাদশা যে ওদের সাথে, বাদশা করতে যাচ্ছে শো। হ্যাঁ, বাদশাহ এবার ওদেরকে শোয়াইয়া রুম থেকে বের হয়ে যায়। এইবার চোরেরা রামের ভিতরে যখন ঘুমায়া যায় রে ভাই, ঘুম দিছে কে? সব চোরে।